নমস্কার, আমার ইউটিউব চ্যানেল অভ্যুদয় Happy Sunrise আপনাদের স্বাগতম। এখন আমি ভোলা হীরাপুর স্কুল মাঠে বর্তমান যাত্রা জগতের একমাত্র অলরাউন্ডার সুপারস্টার প্রদীপ কুমার ও চলচ্চিত্র ও সিরিয়ালের হার্টথ্রব নায়িকা ও মডেল রানী মোহিনী অভিনীত রত্নদ্বীপ অপেরা পরিবেশিত যাত্রাপালা একালের মহাভারত দেখতে। আমার সাথে আছে গ্রামীণ যাত্রাপালার নামকরা ভিলেন প্রশান্ত ও প্রসেনজিৎ। এখন আমরা সাজঘরে। একজন সুপারস্টার যাত্রানায়ক প্রদীপবাবু ও সুপারস্টার অভিনেত্রী মোহিনী দেবীর আচরণে আমরা মুগ্ধ হয়ে গেলাম। ওনারা আমাদের সাথে কথা বললেন ও আমাদের সাথে ফটোশ্যুট করলেন। সবেমাত্র শীত বেড়েছে। শীতের এই কনকনে ঠান্ডাকে উপেক্ষা করেও বহু মানুষ এসেছে এই যাত্রা উপভোগ করতে। প্যান্ডেল প্রায় কানায় কানায় ভর্তি। কলকাতার যাত্রাও আবার তাদের সুদিন ফিরে পাচ্ছে। আমরাও প্রায় 10 কিলোমিটার মোটর সাইকেল চালিয়ে এই কনকনে শীতকে উপেক্ষা করে এসেছি। সামনের কিছু ভিআইপি চেয়ার ফাঁকা আছে, বাদবাকি প্যান্ডেল প্রায় কানায় কানায় ভর্তি। আর কিছুক্ষণ পরেই আমাদের এই যাত্রাপালা শুরু হবে।
ঘোষের আশীর্বাদ মাথায় নিয়ে যুগাবতার শ্রী লোকনাথ ব্রহ্মচারী, পরম আরাধ্যা চণ্ডী মাতা মা ভবতারিণী ও তারামায়ের শ্রী চরণ বন্দনা করে উপস্থিত যাত্রা অনুরাগী দর্শকবৃন্দ, মাননীয় কমিটির সদস্যগণ এবং স্থানীয় প্রশাসন বিভাগীয় কর্মীবৃন্দকে রত্নদীপ অপেরার পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে শুরু করছি
হচ্ছে শ্রীমতী কমলা ভট্টাচার্য প্রতিষ্ঠিত
শ্রী কনক ভট্টাচার্য প্রযোজিত
রত্নদীপ অপেরা পরিবেশিত
বর্তমান যাত্রার একমাত্র অলরাউন্ডার সুপারস্টার প্রদীপ কুমার
ও চলচ্চিত্র সিরিয়ালের হার্টথ্রব নায়িকা ও মডেল রানী মোহিনী অভিনীত
1432 বঙ্গাব্দের এক ব্লকবাস্টার পালা।
শয়তানেরা হাসছে দেখো, ছুটছে পাপের রথ, জাগো ব্যাসদেব, লিখতে হবে একালের মহাভারত।
যাত্রা শেষে একরাশ মুগ্ধতা নিয়ে আমরা ফিরে যাচ্ছি। সত্যই প্রদীপবাবু ও মোহিনী দেবীর অভিনয় অনবদ্য এবং অন্যান্য কলাকুশলীরাও প্রশংসা পাওয়ার যোগ্য।